আজ প্রিয়জনকে জড়িয়ে ধরার দিন। হাজারবার ভালোবাসি বলার থেকে প্রিয়জনকে আঁকড়ে রাখতে একটি শক্ত আলিঙ্গনই যথেষ্ট। অনেক সময় ভাঙতে বাসা সম্পর্কেও যেন আলিঙ্গন সঞ্জীবনী হয়ে কাজ করে। আজ 3 ডিসেম্বর let's hug day বা প্রিয়জনকে জড়িয়ে ধরার দিন। যদিও দিনটির উৎস সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না, তবে জানা যায় কেভিন জার্বনি নামক এক ব্যক্তি এই দিনের পেছনে মাস্টারমাইন্ড ছিলেন। কেভিন জার্বনি জনসমক্ষে একে অপরের প্রতি স্নেহ দেখাতে লোকদের উৎসাহিত করতেই প্রথম জাতীয় আলিঙ্গন দিবস উদযাপন করেন। একটি আলিঙ্গন শুধু ভালোবাসা প্রকাশের মাধ্যম নয়, এটি মন ও শরীরের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে, প্রিয়জনকে জড়িয়ে ধরলে অক্সিটোসিন নামক সুখী হরমোনের নিঃসরণ ঘটে, ফলে কর্টিসলের স্ট্রেস হরমোন মাত্রা কমে যায়। এছাড়া আলিঙ্গন রক্তচাপ, হৃদস্পন্দন, বিষণ্ণতা, উদ্বেগ ও হতাশা নিয়ন্ত্রণে সাহায্য করে। ইন্দোনেশিয়ার মুলাওয়ারম্যান ইউনিভার্সিটির গবেষকরা আবিষ্কার করেছেন, হাগ থেরাপি হতাশাগ্রস্ত কিশোর কিশোরীদের মানসিকভাবে সুস্থ করতে কার্যকরী ভূমিকা রাখে। তাই জীবনের প্রতিটি ব্যস্ততার মাঝে আজকের দিনে প্রিয়জনকে সময় দিন এবং অন্তত একটি আন্তরিক আলিঙ্গনে তাকে সিক্ত করুন।